আর বেগুন
এটা দুশো টাকা কেজি।
এটা দুইশো। কিনছেন কত করে? এ আপনার বোর্ড কোথায়? তালিকা কই? মূল্য তালিকা কই? হ্যাঁ, কেন লাগান না কেন?
লাগাই নাই স্যার,
এটা লাগাইতে হয় জানেন না?
থাকি না স্যার,
হ্যাঁ, পটল কত বিক্রি করেন?
সত্তর টাকা
সত্তর। ওইদিকে বিক্রি করছে আশি, আপনি সত্তর কেন?
সত্তর আশি আশি হবে।
মানে আপনার দাম কমাই ফেলছেন। আর কাঁকরোল,
এখন এটা আশি টাকা, আর করলা একশো টাকা, একশো।
করলা কত? একশো। আর বেগুন
এটা দুশো টাকা কেজি,
এটা দুইশো। কিনছেন কত করে?
একশো আশি টাকা নব্বই টাকা কিনা।
কোথা থেকে কিনছেন?
কারণ
ক্যাশ মেমো আছে?
ওই জায়গায় দেয় না তো স্যার।
আপনি চাইছেন কোনোদিন?
আমরা চাই তোমার কাছে, ঠিক আছে, আমরা চাই ওইটা।
এক হাজার টাকা জরিমানা করো। আপনার মূল্য তালিকা ক্যাশ মেমো নাই জন্য এক হাজার টাকা জরিমানা করছি। আর আজকের থেকে প্রতিদিন অভিযান করব। অযৌক্তিকভাবে যদি সবজির দাম বেশি দাম বিক্রি করেন, ক্যাশ মেমো রাখতে হবে, প্রমাণ দিতে হবে যে আমি কিনছি এই দামে। ঠিক আছে? আপনি তো ছোট ব্যবসায়ী না, দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন না? আর মূল্য তালিকা আছে কই?
এই ইয়ে এটা একটু লেখেন আমার বইতে
ওটা কি করছেন? কই, কোথায় এটা?
ওটা আমরা লিখি না এখানে,
কেন লিখেন না কেন?
স্যার, এটা একটু ছেড়ে দেন,
ওটা কি টঙের উপরে তুলছেন? হ্যাঁ, মূল্য তালিকা কোথায় থাকবে?
এগুলো এখানে ঝুলানো থাকে।
আছে, আদৌ আছে?
আচ্ছা,
তাহলে আছে মানে আপনি জানেন যে তালিকা দিতে হয়, বোর্ড দিতে হয়। তো থাকার পরে আপনি মেনটেন করছেন না কেন? হ্যাঁ,
রাখবেন এরপরে।
আজকের থেকে মূল্য তালিকা এখনই লিখেন, বড় করে ক্রয় মূল্য লিখবেন, বিক্রয় মূল্য লিখবেন, উপরে তারিখ দিবেন। আপনার যত ধরনের আইটেম আছে সবগুলা লিখেন।
আর রসিদ রাখবেন। ওই যে কারণ বাজারের ভিতরে বড় বড় আড়ত আছে, ওরা কিন্তু রসিদ দেয়।
আমরা চাই অনেক দূর থেকে।
ওই পেঁয়াজের এখানে ইয়া তালিকা আছে, ওটা দেখো দিদি। এ আপনার তালিকা কই? হ্যাঁ, তালিকা কোথায়?
আসছে বসছি তো দেশ দেশের থেকে এসে বসলাম আজকে।
কথা শুনি না, জোরে বলেন। দেশের থেকে আসি বসছেন, তো তালিকা দিতে হয় সেটা জানেন না? পেঁয়াজের দাম কত? হ্যাঁ, পঁচাত্তর টাকা। আপনি বিক্রি করছেন, ওরা বিক্রি করছে পঁচাশি। আপনার তো পেঁয়াজ ওদের থেকে ভালো। আপনার এই পেঁয়াজটা তো আমি একটুকে দেখে শুনলাম, উনি ওটার থেকে ছোট পেঁয়াজ, আপনার তো বাছাই করা পেঁয়াজ মনে হচ্ছে। আপনি দাম কম বলছেন। হ্যাঁ, পঁচাত্তরে বিক্রি করছেন, কিনছেন কত করে? দেখি ক্যাশমো দেখান তো। পেঁয়াজে ক্যাশমো মধ্যে আমি জানি।
আজকে নাই তো, বাড়িতে গেছে আমার
আর এই পেঁয়াজ কত?
আশি।
ওটা আশি। আর ওই পরে ওটা? হ্যাঁ, আশি। ওটা কোন জায়গার পেঁয়াজ? বড়টা হাইব্রিড। ওই সামনে ওটা কত?
এই যে ওইটা
আপনার কাছে অনেক ধরনের পেঁয়াজ আছে, আপনার তাহলে মূল্য তালিকা নেই। রসুন কত বিক্রি করেন? একশো বিশ। আর আদা
দুশো বিশ টাকা, আর ওই দেশিটা দুই একশো আশি টাকা।
হ্যাঁ, আর ওই চায়না রসুন এগুলো
চায়না রসুন হলো একশো।
একশো সত্তর। তো ভালো কথা, আপনি আপনার ক্রয় রসিদ থাকবে, আপনার মূল্য তালিকা থাকবে, এই দুইটা থাকা একদম ম্যান্ডেটরি, থাকতেই হবে। হ্যাঁ,
এরপর আর এরকম বলবো
এরকম তো করেই ফেলছেন, আপনাকে দুই হাজার টাকা জরিমানা করছি এরকম এটা অপরাধের জন্য। আজকে শাস্তি দিব, এরপরে মনে থাকবে।
প্রত্যেকদিন মূল্য তালিকা
আপনার আইটেম তো বেশি না, আপনি বোর্ড দেন না কেন? আছে বোর্ড আছে?
স্যার, আমি বোর্ড কিনে আসবো এই আজকে বানায় নিয়ে আসবো।
কোথা থেকে আনবেন? এতদিন ছিল না।
ছিল এটা বিশ
এই ব্যবসা শুরু হয়েছে কবে?
আরো আগে,
অনেক আগে। কয় বছর হয়েছে?
আরো দুই তিন বছর আগে।
তো দুই তিন বছর হলে এখানে নিয়মিত অভিযান হয়, মনিটরিং এ অনেকবার বলা হয়েছে, রাখেন না কেন? জরিমানা পরিশোধ করেন, ঠিক আছে? ক্যাশ মেমো রাখবেন। আর পেঁয়াজ হলো কম দামে বিক্রি করেন, পেঁয়াজের দাম তো আরো কম, কারণ বাজারে তো ষাট পঁয়ষট্টি টাকা পেঁয়াজ বিক্রি করছে। হ্যাঁ, এই যে বাহাত্তরের যে নিচে নাই, এটার জন্য ক্যাশ মেমো দরকার ছিল, যে আপনি বলতে পারেন স্যার আমার কেনা পড়ছে এত, আমার এত এখন তো বিক্রি করতে হবে। কবে আনছেন এটা?
কালকে অন্ত বস্তা আছে।
হ্যাঁ, চব্বিশ তারিখ তো আজকে।
আজকে রাত্রে পাড়ে আরে
তেজগাঁ থেকে আনছেন তো এ তো পঁচাত্তর টাকা করে।
কারণ বাজারে ওই তো তা আমরা কিনে ওখানে পঁচাত্তর স্যার, তা আমরা আশি টাকা
হ্যাঁ,
স্যারের বইতে দেন।
মোবাইল নাম্বার কই?
আছে এখানে আছে।
আপনার দোকানের নাম কি?
আমার দোকান নাম মায়ের দোয়া।
কয় বস্তা আনছেন আপনি?
এক বস্তা
শাহ আলী ট্রেডার্স। কত নম্বর? আর বিয়াল্লিশ নম্বর। কি ভাই দোয়া
মায়ের দোয়া।
মনে হয় না কারণ
আজকে আনছেন না?
জি স্যার, জি স্যার।
এটা পাবনার? আদা কত দাম?
আদা দুশো চল্লিশ।
এটার এটা কি দাম?
এক এগুলো এক এক পরের প্রাইস।
আদা দুইশো চল্লিশ, চায়নাটা।
সানা নাই স্যার।
আর ওই যে রসুন
রসুন দুশো পঞ্চাশ ষাট।
কিভাবে বুঝবো আপনার মূল্য তালিকা কই?
আচ্ছা আচ্ছা,
তালিকা ওখানে লুকে রাখবেন না, এখানে বড় করে দেন।
এক ওখানে
এই এদিকে দেন তালিকাটা, এদিকে দেন, এদিকে দেন তালিকা, পিছনে কেন রাখবো?
দেখি একটু আনেন তো। পেঁয়াজ লিখছেন? পেঁয়াজ, এই যে দেশি পেঁয়াজ এত দাম লিখছেন কেন?
দেখো চেক করো।
পঁচাশি টাকা।
আপনি পঁচাশি বিক্রি করেন না আশি বিক্রি করেন?
এটা বেশি আশি স্যার, ওটা পঁচাত্তর স্যার।
আর ওটা
দুই তিন কেজি পচা বারো, ওটা হলো পঁচাশি বেশি বড়টা।
এটা কত? পঁচাশি।
তাহলে আপনি পঁচাত্তর কিনে পঁচাশি, দশ টাকা, চুয়াত্তর কিনছেন এগারো টাকা লাভের কি প্রয়োজন?
না, এটা বেশি আশি স্যার।
ওই যে আপনি একসাথে এনেছেন পঁচাত্তর করে, আপনি দুইটা ক্যাটাগরি করে এটা পঁচাশি এটা আশি, কেন এটা কেন করছেন?
একসাথে আনি স্যার, পাঁচা ওটা পাঁচ। জি স্যার, জি স্যার। স্যার এটা আশি টাকা একে বেশি।
না, দরকার নেই করার। আপনি যেভাবে পারছেন এভারেজে বিক্রি করেন। আপনার পঁচাত্তর বিক্রি করে কিনছেন, ম্যাক্সিমাম হয়তো আপনি সাত আট টাকা লাভে বিক্রি করবেন এখানে, সেটাই তো। কিন্তু আপনি ওই যে কোনো দুইটা ক্যাটাগরি করছেন, একটা আশি একটা পঁচাশি, এটা করা যাবে না। কি বলেছি? রসুন কত?
রসুন এটা হলো একশো চল্লিশ।
ডাল কত দেখো তো, মসুর ডাল, মসুর ডাল কত বিক্রি করেন?
রসুন তো একশো দশ টাকা লিখছেন বিক্রয় মূল্য। হুম, রসুন
কিসের একশো দশ?
কত লেখা দেখেন আপনি, দেখেন
দশ। কত
এটা এটা দেশিটা, এটা এটা এটা
ওটা কত? ওটার দাম কত?
এটা কত?
এটা হলো একশো দশ টাকা, সেটা হলো দুশো একশো বিশ টাকা।
আর এটা তো লেখেন না কেন? দুইটা আলাদা লিখবেন। এই যে দেশি রসুন হলো একশো দশ, আর বিদেশি রসুন যেটা লিখছেন আড়াইশো।
আড়াইশো লেখছে, আড়াইশো।
বিদেশি তো চায় না জানি আমি এটা, আর দেশি হলো এটা।
এটা ওটা দেশি
এটার দামও তো বেশি লিখছেন।
একশো দশ টাকা,
আপনার
আর ওইটা কত?
ওটা হলো দুশো তিরিশ তিরিশ টাকা কিনে।
তাহলে দুশো পঞ্চাশ লিখছেন তো।
হ্যাঁ দুশো তিরিশ টাকা কিনে স্যার।
আর লেখছেন তো পঞ্চাশ বিক্রয় মূল্য।
আপনি এটা যে কোনোভাবে একটা লিখে রাখছেন, এখানে শুধু ডেটটা চেঞ্জ করছেন, এটা হবে না।
না কালকে ডেট লাগাইছি স্যার, বড় লাগবে স্যার,
এটা বড় করে বোর্ড টানান, বড় করে সুন্দর করে। আর এই যে দুইটা আলাদা আলাদা গ্রেড করবেন না,
আলাদা রেট লাগাবো স্যার, এক রেট
পেঁয়াজের একটা দাম থাকবে, দুইটা দুই ধরনের। আপনি তো একভাবে কিনছেন, তাহলে কিনছেন চুয়াত্তর, আপনার ম্যাক্সিমাম এটা আটাত্তর টাকা বিক্রি করবেন, আপনি পঁচাশি টাকা বিক্রি করছেন কেন?
একভাবে কিনছি স্যার। ওই খরচ স্যার, গাড়ি ভাড়া যায় স্যার একশো টাকা, একশো টাকাতে গাড়ি ভাড়া
হ্যাঁ, তো গাড়ি ভাড়াতে শুধু আপনি এক বস্তা পেঁয়াজ আনেন, আর কিছু আনেন না?
না, একবার ফাইজ এক বস্তে না, এক ফাইজ আনলে একবার একশো টাকা দেন
কারণ বাজার থেকে আর কোনো মাল আসে না?
না। টুকটাক মাল আসলে এটা দশ টাকা ভাড়া আসতে না, দশ বিশ টাকা
এই যে আপনি এমন ভাবে বলতেছেন শুধু পেঁয়াজের জন্য আপনার ভাড়াটা দিচ্ছেন, এগুলা করবেন না।
না ফাইজ স্যার সত্তর টাকা এক বস্তা সত্তর টাকা
ওই যে ভাড়াটা মিলে ম্যাক্সিমাম পাঁচ থেকে ছয় টাকা লাভ করেন আপনি খুচরা ব্যবসায়ী।
জি স্যার।
ঠিক আছে, আজকে জরিমানা করি না, এরপরে জরিমানা করবো। কি বলছি? আর বোর্ড ঠিক করেন, মূল্য তালিকা ঠিক করেন।
স্যার আমরা খাবারটা।